হারাম তবে হারাম ব্যতীত হারাম এ কথার অন্তর্ভুক্ত নয় কাবা ঘর এ কথার অন্তর্ভুক্ত নয় কাবা ঘর ভিন্ন সময়ের গতিতে হবে ইনশাল্লাহ আজকের জন্য এতটুক বলে রাখি যে যেই হাদিসে বলা হয়েছে যে অন্য মসজিদে দূরে কাজ সলাত আদায় করলে জানে কি হবে কাবা ঘরে দূরে কাজ সলাত আদায় করলে তার যে এক লক্ষ গুণ বেশি নেকি হবে এই হাদিসটা ঠিক নয় বাকি যত হাদিস আছে এক লক্ষ গুণের বেশি হাজারও বেশি সেগুলো সব সবসহী মানে কাবা ঘরে দূরে কাজ সলাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে কত বেশি নেকি হবে তা হিসাবে নিয়ে আসা হয়নি বলা হয়েছে যে পৃথিবীর যে কোনো মসজিদের চেয়ে এক লক্ষ গুণের বেশি বেশি কত তার মাপকাঠি উল্লেখ করা হয়নি তাতে ইসিম তফজিল মানে অনেক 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 বেশি এ কথা উল্লেখ করা হয়েছে কথাটি মনে রাখা ভালো হবে যে এক লক্ষ গুণের বর্ণনা ঠিক নয় এছাড়া যত বর্ণনা আছে লক্ষের বেশি সবই ঠিক হজের আলোচনায় একটা কথা বলেছিলাম আল্লাহ নবী বলেছেন আব্দে মানাফ আমার বংশের লোকেরা শোনো কাবা ঘরে চব্বিশ ঘন্টা সলাগ চলবে এবং চব্বিশ ঘন্টা তপ চলবে কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই আর কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময়ে তপ চলবে না এ কথাও নেই আর হজ ওমরা করতে গিয়ে সবচেয়ে বেশি নেকির কাজ হলো তপ এই কথা বলেছিলাম আর সবচেয়ে দুর্বল পয়েন্ট বা বোকামি কাজ হলো তানি মসজিদে গিয়ে এহরাম বেঁধে একাধিক ওমরা করা তাতে বলা বাহুল্য বলা হয়েছিল যে আপনার কখন হায় হলো পুরুষ মানুষ আপনি যে আপনি তানিম মসজিদে গিয়ে এহরাম বেঁধে ওমরা করছেন আবার কোন কথা আইসার জিয়া তালা আনহার না হয় হায় হয়েছিল মহিলা মানুষ সময় মতো তিনি উমরা করতে পারেননি তো ওমরা থেকে যাই যাওয়ার সময় কান্নাকাটি সবাই যাবে হজ আর উমরা নিয়ে আর আমি একাই শুধু বাড়ি ফিরে যাব শুধু হজ নিয়ে এটা আমাকে ভালো লাগে না তো আল্লাহ নবী বললেন আব্দুর রহমান জি তোমার বোনকে তানিমে নিয়ে যাও তানিমে নিয়ে গিয়ে এহরাম বাঁধিয়ে তার উমরাটা করিয়ে নাও তখন তুমিও করে নিও এ কথা তিনি বলেন বেশি এবাদত করিয়েন না কম করেন ফল ভালো হবে মনে আছে কি অজুর আলোচনায় বলছিলাম বা ইসলামের ভিত্তির আলোচনায় বলছিলাম একটা লোক এসে বলল বলেন একটা আমলের কথা যাতে জান্নাতে চলে যাবো তাহলে রসুল বললেন পাঁচ ফরজ সলাত তারপরে হল জাকাত তারপরে হলো রামাজানের সেম তারপরে হলো হজ এবার লোকটা চলে যাচ্ছে আর বলছেন আল্লাহর কসম এর চেয়ে কমও করবো না বেশিও করব না আল্লাহর কসম এর চেয়ে কমও করবো না বেশিও করব না তার মানে ও নফল পড়বে না তাহাজ যুদ পড়বে না তা আল্লাহ রসুল বলছেন কেউ যদি জান্নাতি দেখতে চাও দেখানো এলোক হলো জান্নাতী তো বোখারি মুসলিম বেশি এবাদত করলেন ফল ভালো হলো না তাহলে কেমন হল অনেক হজুর বলেছেন অনেকেই বলছেন যে মিকাতের বাহিরে চলে গিয়ে এহরাম মেধে উমরা করতে পারে কোথায় যে এগুলো পেল বুঝলাম না কম করেন এক সফরে একটাই উমরা করেন একটা হজ করেন যানটা বাঁচুক আপনিও বাঁচেন শরীয়ত বাঁচুক এবাদতটা আপনার হয়ে যাক ভুল পদ্ধতিতে পা দিন না বলছিলাম আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুশদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি নেকির উদ্দেশ্যে তিনটা মসজিদ ছাড়া সফর করা যাবে না একটা হলো মসজিদুল হারাম একটা হলো মসজিদ আর আরেকটা হলো মসজিদে হাজা এই যে আমার এই মসজিদ মসজিদে নেকি নেকির আশায় পাড়ার মসজিদ ছেড়ে পৃথিবীর কোনো মসজিদে যাওয়া যাবে না এই তিনটা ছাড়া হ্যাঁ যেখানে সলাত আদায় করছেন সেখানে বেদাত দিয়ে পূর্ণ তখন আপনাকে সঠিক আকিদার মসজিদ খুঁজে বের করতে হবে এ কথাই ঠিক যেখানে যান খুদবাটাও বেদাতি খুদবা হয় সেখান থেকে আপনাকে একটা সম্ভবপর খুঁজে বের করতে হবে কোথায় কোরআন হাদিসের সেটাই ঠিক ফিল নাসা আল্লাহর নবী দুই খুতবাতেই কোরআন মাজিদ পড়তেন আর উপদেশ দিতেন এটাই সোনাদ আর মুসল্লি যে ভাষার সেই ভাষাতেই খুতবা হতে হবে বাধ্য হতেই যেই ভাষার মুসল্লি খুদবা সেই ভাষাতেই হতে হবে হতেই হবে চোর করে ধর্ম মেনে কোনো লাভ নেই কারো পত্রিক সম্পত্তি নয় সব হাসাতেই নবীকে পাঠানো হয়েছে তাহলে নবী সবকে এক ভাষায় পাঠাতেন সৌদি আরবও লোপ্ত হিসাব করে ঠিক করে নিত সব হাসাতেই ক্ষুদবা হতে হবে এটাই শোনাম আবহরারা রাজিয়াহু তালা আনহা বলেন রাসুল sallallahu alaihi বলেছেন মা বাইনা বাইতি ও মিম্বরী রাওজাতুন মিন রিইয়াজিল জান্নাহ কল হাউজু আলা মিম্বরী বুখারী মুসলিমের হাদিস পৃথিবীর মানুষ শুনে রাখো আমি যে ইমামতি করি এই mihrab আর এই যে আমার ঘর যেখানে আমি থাকি যেখানে আয়েশা থাকে আমি থাকি এই দুইটার মধ্যে যে জায়গাটা এই জায়গাটা হলো জান্নাতের একটি টুকরা রাও মিন রেয়াজিল জান্না এটুকু বক্তব্যের পরে তিনি বললেন অম মিম্বারি আলা হাউজি আর আমার মিম্বারটা যেখানে আমি সদলাই আদায় করি এখানে রয়েছে হাউজে কাউসার মানে বিচারের মাঠে যখন হাউজে কাউসারের পাশে মানুষ উপস্থিত হবে সেটা হলো তার মিম্বারের নিচে সেটা হলো মসজিদে নবাবীর পাশে নবাবিতেই সেটা হলো মসজিদ নবাবের যেটা এটা মেহরাব সেই মেহরাবের নিচে এই ঘোষণা রাসুল সাল্লাম দিলেন হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন এখানে একটি জোরালো কথা যে সারা পৃথিবীর মানুষের জন্য একই কথা বাঙালিদের জন্য বাংলা ভাষাই বলছি সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী কোনো দিন এই বাক্যের পরে এই জায়গাটুকুতে সলাত আদায় করলে বেশি নেকি হবে কথা বলেননি কোনোদিন কোনো সাহাবি এই মেম্বার থেকে নিয়ে তার ঘর পর্যন্ত এখানে সলাতাদাই করতে হবে এরকম মনে করেননি সাহাবি করেননি তবে তবেই করেননি চার মাজারের বড় বৃদ্ধাঙ্গন করেননি সারা পৃথিবীর কোনো মানুষ ভাবেনি যে এই ঘর থেকে নিয়ে আমার মেম্বার পর্যন্ত এই জায়গায় সলা তাদাই করতে হবে এই জায়গায় করলে বেশি নেকি হবে এরকম কথা বলেননি যত দূর পর্যন্ত গেট আছে গেটে লিখা আছে বাইশ নাম্বার গেট একত্রিশ নাম্বার গেট দুশো সারা পৃথিবীর যে কোনো জায়গায় দূরে কাজ সলাত আদায় করলে হবে যা এক হাজার গুণ বেশি নেকি হবে এক নেকি বেশি হবে যদি বলা হয় রাজতন মেন রেজিল তাহলে সে কথা হবে বিদাত সেই ইবাদত হবে হারাম সেই ইবাদত হবে বিদাত কেন সেখানে সরকারিভাবে নারী পুরুষ সলাত আদায় করতে যাবে কেন সেই জায়গার মাদুরটা সাদা হবে কেন সেটাকে ভিন্নভাবে সম্মান করা হবে পৃথিবীর কোন বিদ্যান বলেন নিয়ে কথা বরং বিদ্যানগণ এভাবে এসেছে আচ্ছা এ বাক্যের অর্থ কি আল্লাহ নবী তো বলে গেলেন না বাক্যের অর্থ কি খালি বলে দিলেন যে আমার মেম্বার থেকে আমার ঘর পর্যন্ত এইটুকু জান্নাতের একটা অংশ জান্নাতুল ফের একটা অংশ তো বিদ্যানগণ বলতে লাগলেন এটা আসলেই অংশ আসলে অংশ হলে সেখানে সলা আদায় করতে হবে এটা তো নয় আবার কেউ বলেছেন আসলে এইটা বলে এইটার একটা মসজিদের বা এই জায়গার একটা মর্যাদা উল্লেখ করা হয়েছে বলা হয়েছে যে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন এর যে রহস্য কি আল্লাহ রসুল বলেন ওই যে ওহুদ ওহুদ কে আমরা ভালোবাসি ওহুদ আমাদের ভালোবাসে ওহুদ পাহাড় জড়বস্তু আমাদের কি ভালোবাসে আমরা কি দিয়ে বুঝবো যে ওহুদ পাহাড় আমরা ভালোবাসে আল্লাহ রসুল কি বললেন এইটা এ তো বাক্যে মানুষ জানে না আমরা ওহুদ পাহাড়কে ভালোবাসি ওহুদ পাহাড় আমাদের ভালোবাসেন এইগুলো হচ্ছে মোটা সাবেহাত বাক্য যার সারমর্ম মানুষের অবগতিতে নেই আমার মেম্বার থেকে নে মসজিদ পর্যন্ত এই জায়গাটুকু জান্নাতের অংশ এ কথার সারমর্ম পৃথিবীর মানুষ জানে না এই হিসাবে বাকি সময় থাকতে হবে ঠিক এখানে কাজ চলা আদায় করতে হবে এই হিসেবে বিদা সরকারিভাবে করছে সরকারিভাবে করছেন কি করবেন বহু কাজ তো সরকারিভাবে আর সরকার তো এইসব মসজিদ ব্যবহার করে না ও তো লিজ দেওয়া আছে টেন্ডার দেওয়া আছে তাদের হজ হোক না হোক এটা যারা টেন্ডার নিয়েছে হজ হোক না হোক সেটা তাদের প্রয়োজন নেই হইচই হয় না যেন হইচই ঝামেলা হলো তো সামনে বছর তাকে আর দেবে না তাহলে তুমি পারবে না তো যে পারবে তাকেই দিব শতকরা চল্লিশ পার্সেন্ট জায়গার ভিতরে ফাঁকা আছে আপনাকে ঢুকতে দিবে না যেদিক দিয়ে যাবেন খালি মামনু যেদিক দিয়ে ঢুকবেন মামনু মামনু নিষিদ্ধ যাওয়া নিষেধ আপনি কোথায় সলাত আদায় করবেন তাদের বিবেচনা নেই সম্মানিত দিনী ভাই বোন এই কথাটা মাথায় রাখবেন রাজা তুমিন আল্লাহ নবী বলেছেন এ কথা ঠিক সারমর্ম মানুষ জানে না এখানে সলাত আদায় করতে হবে এই